আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে রোগীর ব্যাধি ঝাড়া মন্ত্র। এটা দিয়ে আপনারা রোগীর দোষ দোষী, বাত ব্যথা, তারপর রোগীর শরীরে যদি কোনো সমস্যা থাকে, এই মন্ত্রের দ্বারাই আপনারা হচ্ছে ঝাড়া দেবেন। এই মন্ত্রের দ্বারা ঝাড়া দিলে পারে যত বড়ই বাত ব্যথা, যত বড়ই দোষ দোষী হাবিজাবি থাকুক না কেন, রোগী সুস্থ হয়ে যাবে। এটা হচ্ছে মাদারের মন্ত্র, আলীর পালক বেটা মাদারের মন্ত্র এটা। তো এই মন্ত্রের অনেক পাওয়ার আছে, যারা মন্ত্র চেনে তারা বুঝতে পারবে। তো এই ঝাড়াটা দেওয়ার জন্য করে আপনাকে লাগবে হচ্ছে মাদারের চামর, যেটাকে দেখতে দেখতে দেখা যাবে সাদা রঙের। সাদা রঙের যে চামরটা সেটা হচ্ছে মাদারের, আর কালো রঙের যে চামর হয় সেটা হচ্ছে কালির, বিষহরির। শুধুমাত্র সাদা যে চামরটা হয় সেটা মাদারের হয়ে থাকে। হ্যাঁ, এই মাদারের এই চামর দিয়ে আপনাকে রুগীকে ঝাড়তে হবে। অবশ্যই মাদারের ওই চামরটা কিন্তু জাগ্রত হওয়া চাই। হ্যাঁ, ওই মাদারের ওই চামরের ভিতরে যাতে পাওয়ার থাকে, এরকম চামর দিয়ে আপনারা ঝাড়ফুঁক করতে পারবেন, নয়তো বা কাজ করবে না। হ্যাঁ, তো আমি মন্ত্রটা পড়ে শোনাইতেছি, মন্ত্রটা আপনারা একবার শুনুন, কয়দিন ঝাড়বেন না ঝাড়বেন সেটা আমি ভিডিওতে বলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গুরুর পাও আষাঢ়ে দিব ঠাসা, চামরের দিব বাউ, এই ঝাড়া দিয়া গেল জিন্দা শাহ মাদার, জিন্দা শাহ মাদার আলীর পালক বেটা, ঢাল ধর তরোয়ার ধর, বেদি খণ্ড খণ্ড কর, 64 বেদি জবাই টাইনা লও, দম দম হু হাক্কা মারুনু ধাক্কা করুনু পার, দোহাই আল্লাহ দোহাই, 30 পারা কোরআন। আবারও বলতেছি, গুরুর পাও আষাঢ়ে দিব ঠাসা, চামরের দিব বাউ, এই ঝাড়া দিয়ে গেল জিন্দা শাহ মাদার, জিন্দা শাহ মাদারের, জিন্দা শাহ মাদারের আলীর পালক বেটা, ঢাল ধর তরোয়াল ধর, বেদি খণ্ড খণ্ড কর, 64 বেদি জবাই টাইনা লও, দম দম হু হাক্কা মারুনু ধাক্কা করুনু পার, দোহাই আল্লাহ দোহাই, 30 পারা কোরআন। তো এটা দিয়ে আপনারা ঝাড়ফুঁক করবেন। প্রথমে মন্ত্রটা মানে যদি সঙ্গে সঙ্গে ভালো করতে চান, সেক্ষেত্রে রুগী যতক্ষণ সুস্থতা বোধ না করবে ততক্ষণ এই মাদারের ওই চামড়টা দিয়ে মন্ত্র বলবেন আর ঝাড়বেন, মন্ত্র বলবেন আর ঝাড়বেন, মাথা থেকে ধরবেন, পা পর্যন্ত নামাবেন। হ্যাঁ, এটা হচ্ছে সঙ্গে সঙ্গে করার ক্ষেত্রে হয়তো আপনাদের আধা ঘন্টা 1 ঘন্টা লেট হইতে পারে। আর যদি অতটুকু সময় না দিতে পারেন তাহলে 3 দিন ঝাড়বেন। হ্যাঁ, 10 মিনিট করে 3 দিন ঝাড়লে পরে রুগী সুস্থ হয়ে যাবে। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। হ্যাঁ, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন ভিডিও দেওয়া হয়। কিছু শিখতে গেলে একটু সময় ব্যয় করতে হয়। তো সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।